কোনো অসাম্প্রদায়িক সমস্যা এবং যে কোনো মন খারাপের জন্য আমরা আশ্রয় নিই শিল্পর কাছে এসে। দু চার লাইন যদি আপনার।
আমি একটা গান কদিন আগে লিখছিলাম, ওই আপনি যে প্রসঙ্গটা নিয়ে আপনি বললেন না যে এই যে ধর্মীয় একটা অস্থিরতা শুরু হয়েছে, সেখান থেকে আমার বিবেক আমাকে এই গানটা লিখতে সাহায্য করলো। কারণ যখন আমি ক্ষতবিক্ষত হই, রক্তক্ষরণ হয় আমার মনের মধ্যে, তখন আমি কলমটা ধরে তখন আমি মনের মতো নিজের মতো করে কিছু আমার যন্ত্রণাটাকে ব্যক্ত করি আমার লেখার মধ্য দিয়ে। এরকম একটা গান, তোমার আমার জিদে পথ ঢাকছে মন্দির মসজিদে, মনের ভিতর ততই বাড়ছে মানুষ মারার খিদে, তখন এক তারাতে সুর বাঁধে কোনো এক মুর্শিদে। যে মানুষ ভজ মন, মানুষ পুজো মন, গাও মানুষের জয়গান, গীতা বাইবেল বেদ কোরআনে সব মানুষই হয় সমান। মানুষ ও মানুষ ও মানুষ।
বর্তমান যেরকম ভাবে পরিস্থিতি চলছে তাতে করে একদিকে রাম মন্দির, বাবরি মসজিদ সব বিষয়গুলো নিয়ে একটা রাজনৈতিক চর্চা, কি বলবেন?
দেখুন, আমি মনে করি যে এই বাংলা, এই বাংলার মাটি একটা পবিত্র মাটি, বাংলার মাটি বিপ্লবীদের মাটি, এবং পাশাপাশি যদি বলি আমরা, বাংলার মাটি কিন্তু সহনশীল। এবং এখানে আমরা যেটা ছোট থেকে দেখেছি যে রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম তাদের গান একই সঙ্গে আকাশ এবং মাটির যুগপৎভাবে সন্ধান দেয়। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের যে ধর্মের যে রাজনীতি, এটা পুরোপুরি আমদানি করেছে বিজেপি। বিজেপি বাংলাতে আসার জন্য আপনারা নিশ্চয়ই প্রতিদিনই দেখছেন যে একটা সম্প্রদায়কে ক্রমাগতভাবে কোনো সময় রোহিঙ্গা, কোনো সময় বাংলাদেশি, এই সমস্ত বলে অপমান করছে। ফলে আমার মনে হয় যে বাংলার ক্ষেত্রে বিশেষ করে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা, বাংলার মাটিকে যারা ভালোবাসে, এখানকার বিপ্লবীদের যে অবদান আছে, বঙ্গভঙ্গের সময় আমরা দেখেছি যে একদম পঞ্চকবি থেকে শুরু করে আমাদের লোকস্তরের যারা আলকাপ গম্ভীরা গায়, তারাও কিন্তু বঙ্গভঙ্গের সময় স্বদেশী আন্দোলনের কথা বলেছে। ফলে স্বাধীনতার ক্ষেত্রেও বাংলার মাটি থেকে কিন্তু স্বাধীনতাটা আরও বেশি করে প্রগাঢ় হয়েছে, আরও বেশি করে সংগঠিত হয়েছে। এই বাংলাতে বিজেপি মনে করছে যে বিভিন্ন প্রদেশে তারা যেভাবে একটা কায়েমি শক্তির মধ্যে দিয়ে, একটা ফ্যাসিস্ট শক্তির মধ্যে দিয়ে যেভাবে ওরা রাজ্যগুলোকে দখল করে আছে, তারা ভাবছে যে আমরা এখানেও ঠিক সাম্প্রদায়িকতা এবং বিভাজনের মধ্য দিয়ে এই বাংলাকে আমরা দখল করব। এবং এই দখল করতে গিয়ে যেটা হচ্ছে, সেটা হচ্ছে প্রকটভাবে, একদম ভীষণভাবে মানুষের মধ্যে তীব্র একটা বিভাজনের চেষ্টা করছে। এবার কি হচ্ছে দেখুন, যখনই আপনি ধরুন আমি যদি মুসলমান বলি, আপনি যদি আমাকে ক্রমাগতভাবে হিট করেন যে তুমি রোহিঙ্গা, তুমি বাংলাদেশি, তখন একটা খুব সাধারণ মুসলমান ঘরের ছেলে, সে তখন এত কনসাস হয়ে যাবে, এত সচেতন হয়ে যাবে সাইকোলজিক্যালি, তখন ওর মনে হবে যে আমাকে এবার আমার ধর্মের প্রতি আরও বেশি আনুগত্য থাকতে হবে, আমার ধর্মটাকে আরও বেশি করে জাগ্রত করতে হবে। কিন্তু সেই জাগ্রত করতে গিয়ে অতি জাগ্রতের জায়গায় চলে যাচ্ছে, অতি ধর্মান্ধতার জায়গায় চলে যাচ্ছে। ফলে যেটা হচ্ছে, যদি আমি এটা সাম আপ করি, তাহলে হচ্ছে বিজেপির এই আমদানি করা যে ধর্ম, সেটা ছড়িয়ে দিয়েছে। ফলে সেক্ষেত্রে মুসলমান সম্প্রদায়ের কিছু সংখ্যক মানুষ তারা মনে করছে আমাদের অস্তিত্বের একটা সংকট ঘটছে, অতএব আমাদেরকেও কিছু একটা করে এই ধর্মর প্রতিযোগিতায় আমাদেরও নামতে হবে, যেটা বাংলাতে ছিল না। কিন্তু এই বাংলাতে যে অস্থিরতা, যে ধরনের একটা সাম্প্রদায়িক একটা বাতাবরণ তৈরি হয়েছে, তার জন্য পুরোপুরিভাবে বিজেপি দায়ী।
আপনি নিজে একজন শিল্পী এবং শিল্প চর্চা করেন, সেই জায়গায় দাঁড়িয়ে মানে ধর্মকে আপনি কোন চোখে দেখেন সেটা যদি একটু বলেন।
দেখুন, আমি মনে করি যে যেটা ধারণ করি আমি, ধর্ম হচ্ছে একটা ধারণ করা, অন্তরে ধারণ করা। একজন পাঁচ ওয়াক্ত যে নামাজ পড়ে, নামাজটা এমনভাবে বেঁধে দেওয়া হয়েছে যে আপনি সকাল থেকে রাত্রি পর্যন্ত পাঁচবার, তো ওই পাঁচবারের মধ্যে ডিউরেশনটা এত কম যে আপনি খারাপ চিন্তা করার সময় পাবেন না। ফলে প্রকৃতি একজন যে ধর্মাবলম্বী মুসলমান, তাকে সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজটা পড়তে হচ্ছে, তারপরে দুপুর না গড়াতে গড়াতেই তাকে ফজরের থেকে তাকে এশার নামাজটা পড়তে হচ্ছে, সন্ধ্যা হতে না হতেই তাকে মগরিবের নামাজ পড়তে হচ্ছে। ফলে ইসলাম ধর্ম তোমাকে সঠিক পথে চালনা করার জন্য তোমার এই নামাজগুলোকে বেঁধে দেওয়া হয়েছে, যাতে তোমার মধ্যে কুচিন্তা বা খারাপ চিন্তা আসে না। এবং অন্যান্য ক্ষেত্রে যদি আমি হিন্দু সম্প্রদায়ের কথা বলি, সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে যারা প্রকৃত অর্থে হিন্দু পূজার্চি যারা করে, তারা কিন্তু ঘরে বসে নির্বিঘ্নে, নিঃশব্দে, নিশ্চুপে কিন্তু দেবতার আরাধনা করে। ফলে আমি মনে করি যে একদিকে আজানের ধ্বনি এবং এদিকে আমাদের শঙ্খধ্বনি, এই দুটোর মধ্যে কোনো রকম কোনো ফারাক নেই। আর একটা কথা আপনাদের বলি, সেটা হচ্ছে আমি এই আজকে আমাদের সংহতি দিবসে গাইলাম, সেটা হচ্ছে যে একটা গান, সেই গানটা লিখেছেন এমন একজন মানুষ, সে তার হয়তো একাডেমিক কোনো শিক্ষা নেই, কিন্তু উনি তার ধর্মবোধের জায়গা থেকে গানটা লিখেছেন। লিখেছেন, মরুতে এলেন মোহাম্মদ, মথুরাতে এলেন শ্যাম, ইমান খেলা খেলে রসুল, লীলা খেলে ঘনশ্যাম। তার মানে উনি মোহাম্মদ এবং কৃষ্ণকে উনি একই জায়গায় রেখেছেন। মা খাদিজা পাগল হইল, মানে মা খাদিজা হচ্ছে নবী সাহেবের মিসেস, মানে স্ত্রী, পাগল হইল, মা খাদিজা পাগল হইল নবীর প্রেমে মদিনায়, আর বাঁশি শুনে পাগল হয়ে রাধা ছোটে যমুনায়। মা খাদিজা পাগল হচ্ছে, সেখানে তার প্রেম, তার ভক্তি, কৃষ্ণের প্রতি রাধার যে প্রেম, সেখানেও কিন্তু একটা ভক্তি, শুধুমাত্র প্রেম নয়, মানে জাগতিক প্রেম, তার সঙ্গে তার ভক্তিবাদটাও কিন্তু জড়িয়ে আছে। ফলে একটা আধ্যাত্মিকতার যদি আপনি মন্ত্রে দীক্ষিত হন, তাহলে কিন্তু খুব চেঁচামেচির খুব একটা প্রয়োজন হয় না ধর্মের ক্ষেত্রে। সেখানে কিন্তু এই মানে নিবেদন করা বা নিজেকে সমর্পণ করাই হচ্ছে মূল ধর্ম। আমি ঈশ্বরের কাছে নিজেকে নিবেদন করছি, তার জন্য আমি কি খুব চিৎকার চেঁচামেচি করে না আমি নিবেদন করলাম, এই দেখুন আমি নিবেদন করছি, এটাও নয়। মুসলমান যখন নামাজ পড়ে তখন দেখবো খুব সাইলেন্টলি নামাজ পড়ে, তারা কোনো রকম কোনো হট্টগোল, মানে খুব চিৎকার চেঁচামেচি করে নামাজ পড়ে না, খুব সাইলেন্টলি নামাজ পড়ে। প্রকৃত ধর্ম হচ্ছে এটাই। কিন্তু এই ধর্মকে যারা ব্যবসায়িকভাবে এবং রাজনৈতিকভাবে যারা ধর্মকে যারা ব্যবহার করছে, সেটা হিন্দু ধর্মের ক্ষেত্রে করছে কিছু মানুষ, আবার মুসলিম ধর্মের ক্ষেত্রে আছে যারা কিছু মানুষ যারা ব্যবহার করছে। তারা মনে করছে যে না আমরা বাবরি মসজিদ করব, কিন্তু আদৌ যারা ভাবছে বাবরি মসজিদ, তারা কি প্রকৃতি কি মানে ওই ধর্মীয় পরায়ণ মুসলমান? তারা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? তারা কি কোরআন হাদিসের কথা খুব একটা জানে? না আমাকে পাল্টা একটা প্রতিযোগিতায় নামতে হবে, আমার ব্যক্তিগত অস্তিত্ব বিলীন হচ্ছে রাজনৈতিকভাবে, তার জন্য কি আমাকে আশ্রয় করতে হবে ধর্মকে? এইটা কিন্তু ইসলাম বলে না, এটা ইসলাম বলে না, কোনোভাবেই বলে না এটা। ইসলাম যেটা বলে যে তুমি সততার মধ্য দিয়ে, নিষ্ঠার মধ্য দিয়ে এবং পরে মানে অপর ধর্মকে সম্মান এবং মর্যাদা দিয়ে তুমি পথ হাঁটো। এই পথটা কিন্তু ইসলাম দেখিয়েছে। কিন্তু আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা ক্রমাগতভাবে ধর্মকে রাজনীতির সঙ্গে যুক্ত করে ফেলছি। ধর্ম কোনোদিনই রাজনীতির সঙ্গে যুক্ত হওয়ার বিষয় নয়, সেটা একদম আলাদা একটা পার্সপেক্টিভে থাকা আলাদা একটা বিষয়। সেখানে শুধুমাত্র নিবেদন আছে, যেখানে সমর্পণ আছে।
যে ঘটনা পশ্চিমবঙ্গে পুনরায় ঘটতে চলেছে বলে?
না, দেখুন, বিহার সেখানকার রাজ্যের একটা ভৌগোলিক একটা চরিত্র আছে, সেখানকার মানুষের একটা মানুষের ভৌগোলিক অবস্থান সেখানকার মানুষের মানসিকতা গঠন করতে সাহায্য করে। বাংলার সঙ্গে বিহার কোনোভাবেই তুলনা হয় না। আর আমি মনে করি, আমি কালকেই একটা সভাতে বলছিলাম যে এই বাংলায় যিনি আছেন তার নাম মমতা। আমার মনে হয় বাংলা কোনোদিনই বিহার নয় বা বিহার কোনোদিনই বাংলা নয়। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি ছোট থেকে যেভাবে দেখেছি সেটা হচ্ছে যে উনি সমস্ত ধর্মের প্রতি তার একটা সহমর্মিতা আছে। এখন ধরুন আমি এখন হচ্ছে একটা কোনো ইতে যাচ্ছি, ধরুন শিখদের কোনো অনুষ্ঠানে যাচ্ছি বা পার্সিদের অনুষ্ঠানে যাচ্ছি, আমাকে তো কিছু রিচুয়ালস মেনে তারপর যেতে হবে, তাই না? ধরুন গির্জা গেলেও আমাকে সে কিছু কিছু রিচুয়ালস মেনে যেতে হবে। আমি যদি মসজিদে যাই তা আমার তো টুপি না থাকলে আমাকে রুমালটা পরতে হবে, মাথা রেখে যেতে হয়।
গুরুদ্বারাতেও মাথা ঢেকে যেতে
তাহলে এগুলো হচ্ছে আমার ওই ধর্মের প্রতি মর্যাদা দেওয়া। মানে এইটা যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে খুব অপব্যাখ্যা করা হয় যে উনি কেন ঘোমটা পরে, উনি কেন এই তোষণের রাজনীতি করছেন, আসলে একদমই তা নয়। উনি সমস্ত ধর্মের প্রতি উনি সমান মর্যাদা দিয়েই কিন্তু এই বাংলাকে চালাচ্ছে। আমার মনে হয় এসআইআর সম্পর্কে আপনি যে বক্তব্যটা আমাকে মানে রাখতে বলছেন, আমার মনে হয় যে এইখানে বিজেপির এই যে এসআইআর, এই এসআইআর করার মধ্য দিয়ে বিজেপির খুব একটা লাভ হবে না। কেন লাভ হবে না? দেখুন, প্রথমত হচ্ছে যে মতুয়া উদ্বাস্তু যারা যারা ওপার বাংলা থেকে এসছে, এদেরকে ওরা বোকা বানিয়েছে, 100% বোকা বানিয়েছে। তারা কি বলেছে? তারা বলেছে যে আমরা তোমাদের নাগরিকত্ব দেব, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। কিন্তু ধরুন আপনি যদি মতুয়া শ্রেণীর মানুষ হন, আপনি 4 দশক 5 দশক ধরে এখানে আছেন, হয়তো এমন একটা সময় আপনি এসছেন এখানে বাংলাদেশ ছেড়ে, তখন হয়তো বিজেপির ঠিকমতো হাঁটতেই পারেনি বিজেপি, মানে গুটি গুটি পায়ে হয়তো হাঁটা শুরু করেছে। তো যেখানে আপনি যেখানকার মাটি, যেখানকার জল, যেখানকার আবহাওয়া, তার প্রেক্ষিতে আপনি বড় হয়েছেন, তা আপনাকে কিভাবে আর নাগরিকত্ব দেবে? তার জন্য আপনার যা ডকুমেন্টস আছে সেটা তো যথেষ্ট, আপনাকে কিভাবে নাগরিকত্ব দেবে? আপনি জন্মালেন, তার ঠিক যখন মৃত্যুতে যাচ্ছেন, আপনি মৃত্যুর দিকে ঢলে পড়ছেন, তখন আপনি বলছেন আপনাকে আমি নাগরিকত্ব দেব। এই যে ফাঁদটা পেতেছিল হিন্দুদেরকে সেই ফাঁদে জড়িয়ে নেওয়ার জন্য ভয় দেখিয়ে তাদেরকে ক্যাপচার করা, এটা মতুয়া শ্রেণীর মানুষ এবং উদ্বাস্তু যারা, তারা বুঝতে পেরেছে। এই জন্য দেখবেন এখন আপনি ঠাকুরনগর টগর দিকে যাবেন, দেখবেন ওই শান্তনু বলে একজন আছেন মিনিস্টার ওদের, সেই শান্তনু দেখবেন টেবিল টেবিল নিয়ে বসে আছে, মনে হচ্ছে যে উনি নাগরিকত্ব দেওয়ার একটা টেন্ডার নিয়ে বসে আছে। আমার দেখে মনে হয়েছে উনি 800 টাকা বলছেন যে ফর্ম ফিল আপ করতে হবে। তাহলে এই যে বুজরুকি, এই যে মিথ্যাচার, এই যে আপনার একটা মানুষকে ভাওতা দেওয়া, এইটা যে বিজেপির কাজ, বিজেপির কর্ম, এটা হিন্দুরা বুঝে গেছে। এবার মুসলিমদের কথা বলি, মুসলমানদেরকে তো মানে ওদের যে বিরোধী দলনেতা রাত দিন মানে অভিশাপ দিচ্ছে, বাজে কথা বলে বারবার অপমান করছে। আমি একজন মুসলমান মানুষ, আমি যেটা বলি সেটা হচ্ছে যে আমি ঈদগাহে নামাজ পড়ি, দুর্গা পূজায় সাজি, আর খ্রিস্টমাসের বড়দিনে চার্চে যেতেও রাজি। আমার সকল জাতির ভাইকে আমার স্বজন বলে জানি, গীতা, বাইবেল, বেদ, কোরআন পূর্ণ প্রেমের বাণী। যীশু খ্রিস্ট, চৈতন্য দেব, নবী মোহাম্মদ কেউ বলেনি ধর্মের কারণ মানুষ করো বধ। আমি সাচ্চা মুসলমান, আমি মানুষ শুধুই মানি, গীতা, বাইবেল, বেদ, কোরআন পূর্ণ প্রেমের বাণী। আমার মতো লাখো লাখো মানুষ মুসলমান সম্প্রদায় আছে যারা মনে করে Mamata Bandyopadhyay safest for the Muslim community. মানে এইটা কেন বলছি যে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় 70% মানুষের জন্য যে যে প্রকল্পগুলোকে উনি সাজিয়েছেন, তার যে সম্ভার, প্রকল্পগুলোকে যেভাবে মানুষের কাছে পৌঁছে দিয়েছে, মানুষের সামাজিক যে সুরক্ষা তিনি যেভাবে দিয়েছেন, মানুষের জীবনের মান উন্নততর করার জন্য উনি যে পদক্ষেপগুলো নিয়েছেন, সেখানে এই হিন্দুর ধ্বজা উড়িয়ে মানুষকে মোটিভেটেড করা যাবে বলে আমার মনে হয় না। কারণ এখানকার মানুষ বিহারের মানুষ নয়, আমি আগেই বলেছি, এখানকার মানুষ অনেক বেশি কনসাস। না হলে একটা মানে মমতা বন্দ্যোপাধ্যায় তার যে স্ট্র্যাটেজি, মানুষের কাছে তার পৌঁছানো এবং সাধারণ হয়ে থেকে মানুষকে তিনি যেরকম যে বার্তা দিয়েছেন যে আমি আপনার বাড়ির লোক, আপনার ঘরের মানুষ, এইটা মানুষের কাছে হৃদয়ে গেঁথে আছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় 26-এ কেন, যদি তারপরেরও নির্বাচনে উনি যদি সুস্থ থেকে উনি যদি আবারও সেই মুখ্যমন্ত্রী হিসাবে যদি পদপ্রার্থী হয়ে যদি নির্বাচনে লড়েন, পরের বছরও মমতা বন্দ্যোপাধ্যায় আসবে। আর এখানে বিজেপি রেজাল্ট, আমার ধারণা যে রেজাল্টটা গতবার হয়েছিল তার থেকে খারাপ হবে।